সকালবেলায় ছটার সময় আমরা খবর পেয়েছিলাম, ফোন করেছিল আমাদেরকে। ফোন করার পর আমরা শুনে ফিরে আমরা আবার ফোন লাগিয়েছিলাম ওখানে। সেই লাগানোর পর বললো যে বাচ্চাটা আর ওর বাবা মারা গেছে, প্রভাত বাগদি, প্রভাত বাগদির মেয়ে, আর ওর বউ ওর বউ হসপিটালে ভর্তি ছিল, তো এখনও ভর্তি আছে। এখন ওর কোনো ইয়ে খুবই অসুস্থ।
কি করে ওরা?
ওরা ওখানে কাজ করে, প্রভাতের বউ কাজ করে না, প্রভাত কাজ করে।
কি কাজ করে?
ওরা ওই চা- সোনার উপর কাজ করে।
আর কিভাবে হলো দুর্ঘটনা জানতে পেরেছেন?
রাতে বৃষ্টি হচ্ছিল, চার পাঁচ দিন সমানে বৃষ্টি হচ্ছিল ওখানে। বৃষ্টি হওয়ার কারণে ওর বাড়ি ধস নেমে গিয়েছে, চাপা পড়ে গিয়েছে।
আর ওই বাড়ি কি চেঞ্জ করার কোনো ব্যাপার?
হ্যাঁ, বাড়ি চেঞ্জ করার কথা ছিল, ওরা দশ তারিখে বাড়ি খালি করে দিত, বাড়ি পেয়েছিল। এই বাড়ির অবস্থা খুব খারাপ ছিল।
চেঞ্জ কেন করতো বাড়িটা? খারাপ বলতে?
খারাপ বলতে উম, বৃষ্টি পড়ছে না, এবার পুরোনো বাড়ি, এবার ভয়ে ওরা ছেড়ে দেওয়ার জন্য ব্যবস্থা নিয়েছিল।
আরে আহ, বাইরে কেন যেতে হচ্ছে কাজে?
বাইরে এখানে কোনো কাজকর্ম নেই, পুরুষ মানুষেরও কোনো কাজ নেই, বিটা ছেলেরও কোনো কাজ নেই। এবার বাইরে গিয়েছে দু পয়সা ইনকাম করবে, সেই হিসাবে গিয়েছে যে পরিবার ভালো থাকবে, নিজে দুটো পয়সা আহ, পাবে, সেই হিসাবে গিয়েছে।
তো এখানে একশো দিনের কাজ এসব পাচ্ছে?
না না, এসব কোনো কাজ নেই, মেয়ে ছেলেরও কোনো কাজ নেই, বিটা ছেলেরও কোনো কাজ নেই, এখানে মাঠে কোনো কাজ নেই।
তাহলে বাইরে যদি কাজে না যায় তাহলে আমাদের সংসার।
আমাদের সংসার চলবে না, আমরা খেতে পারবো না।